The naughty home minister who cannot protect the country and is taking away all my party documents.
এই মুহূর্তে আমরা সরাসরি দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি বেরিয়ে যাচ্ছে এবং সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। দিদি, দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ডামি কার ইতিমধ্যে আনা হয়েছে, কারণ একটা গাড়িতে কি আছে জানেন? একটা গাড়িতে রয়েছে ভর্তি ফাইল। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এবং সেই বিল্ডিং এর এগারো তলাতে আইপ্যাকের অফিস রয়েছে। কিছুক্ষণ আগে ইডি হানা দেয় এবং সেখান থেকে প্রচুর যে সমস্ত কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো উদ্ধার করেন, তারা নিয়ে যান, তদন্তের ক্ষেত্রে কাজে লাগবে। এই অফিসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। তবে একটা বিষয় প্রথমেই আপনাদের একটু চাক্ষুষ করাবো। আমি অফিসের ঠিক নিচে দাঁড়িয়েছি এবং পেছনে প্রায় ধ্বংসস্তূপ। হ্যাঁ, নতুন করে বিল্ডিংটাকে সাজানো হচ্ছে, সিলিং টিলিং ইত্যাদি ভাঙা হয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে খুব তাৎপর্যপূর্ণভাবে একটা ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছি। আমি বুঝে উঠতে পারছি না এটা তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশের প্রাককালের কোনো রকম কোনো সংকেত কিনা, এবং এর পাশাপাশি অদ্ভুতভাবে সবুজ একটা নেট দিয়ে ঘিরে রাখা রয়েছে এবং দলটা যেহেতু সবুজ, কারণ এই কথাটা এই কারণে উত্থাপন করছি, আজকে যখন ইডি সামগ্রিকভাবে প্রতীক জৈনের বাড়ি গেল, তারপরে এই আইপ্যাকের অফিসে এলো, ঠিক সেই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অতি তৎপর হয়ে উঠলেন। তিনি প্রথমে প্রতীক জৈনের বাড়ি গেলেন এবং সেখান থেকে সবুজ রঙের ফাইল, আমি আবারও বলছি সবুজটা খুব ইম্পর্টেন্ট, সবুজ নেট, ওখানে সবুজ ফাইল, সে যাই হোক সেই ফাইল এবং হার্ড ডিস্ক নিয়ে বাইরে বেরিয়ে এলেন। আমি অবাক হয়ে যাচ্ছি ইডি আধিকারিকরা যারা ছিলেন তারা কি করে সেই ফাইল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিলেন, কি সেটিং আছে কিচ্ছু জানা নেই। তবে একটা বিষয় ঠিক যে সেই ফাইলের মধ্যে বেশ কিছু নথি আমরা দেখতে পেয়েছি, কারণ ট্রান্সপারেন্ট ফাইল ছিল, ফলে সেখানে আমরা বিশ্ব বাংলার লোগো দেখতে পাচ্ছি, সেখানে দু হাজার বাইশ লেখা আছে, একটা বড় খাম দেখতে পাচ্ছি। হ্যাঁ, তার মধ্যে কয়লা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম কোনো তথ্য ছিল কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ব্যাস, ওইখানে শেষ নয়, প্রতীক জৈনের বাড়ি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সোজা চলে এলেন এই অফিসে। হ্যাঁ, গোদরেজ ওয়াটারসাইড বিল্ডিং এ যেটা বললাম এগারো তলাতে রয়েছে এখানে একদম আইপ্যাকের অফিস। ফলে সেখানে যখন ইডি আধিকারিকরা যখন হানা দিয়েছেন, তারা তদন্ত করছেন, সার্চ প্রক্রিয়া চালাচ্ছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চলে এলেন। যাই হোক, এখানে খুব তাৎপর্যপূর্ণ একটা ছবি, সেখানে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি তো আগে থেকে দাঁড় করানো ছিল এবং সেই গাড়ির ঠিক ভেতরে আমরা দেখলাম এটা ডাঁই করা ফাইলস রয়েছে, প্রচুর ফাইলস। কিন্তু সেই ফাইলসের বাইরে গিয়ে আমরা যদি আশেপাশটা একটু ভালো করে নজরে রাখি বা একটু নজর দিই, তাহলে আমরা দেখতে পারবো একটা দারুণ জিনিস। সেটা কি জানেন? সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির পুরো হুবহু দেখতে আরেকটা ডামি গাড়ি, যেটা মহেন্দ্র স্করপিওর একদম নতুন মডেল, সেই গাড়িটা আমরা চাক্ষুষ করলাম। যাই হোক, সেই গাড়িটা ঢুকলো কোথায়? ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি যেখানে রয়েছে সেইখানটা গাড়িটা প্রবেশ করলো। এবং অনেক আমরা সূত্র মারফত জানতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মেন গাড়ি রয়েছে সেই গাড়ি থেকে সংশ্লিষ্ট ফাইলগুলো ওই আরেকটি গাড়িতে ট্রান্সফার করা হলো, বুঝতে পারলেন? ট্রান্সফার করে দেওয়া হলো যাতে কোনো রকম ভাবে আর সেই ছবি প্রকাশ্যে না আসে, কারণ বিভিন্ন সংবাদ মাধ্যমে মিডিয়াতে সংশ্লিষ্ট ফাইলসগুলোর ছবি প্রকাশ্যে আসতে শুরু করে। জুম করে ক্যামেরার মাধ্যমে আমরা চাক্ষুষ করেছি, দু হাজার বাইশ লেখা রয়েছে, বিশ্ব বাংলার লোগো দেওয়া রয়েছে। আপনারা ভাবুন, আইপ্যাকের অফিস যেটা একটা বেসরকারি একটা এজেন্সি, এটা ভোট কুশল হিসাবে কাজ করে, ফলে এই এজেন্সির মানে যে দপ্তর রয়েছে সেই দপ্তরে কি করে বিশ্ব বাংলার লোগো দেওয়া সরকারি নথি পাওয়া যায়, এটা সবচেয়ে বড় প্রশ্ন। যাই হোক, গোটা ঘটনাটা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন, তিনি সামগ্রিকভাবে চাক্ষুষ করলেন। প্রশ্ন দুটো উঠছে যে ফাইলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে বেরোলেন কেন? হ্যাঁ, ফাইলের পাশাপাশি তিনি নাকি হার্ড ডিস্ক নিয়েও বেরিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পার্টির পুঙ্খানুপুঙ্খ তথ্য, দু হাজার ছাব্বিশে ব্লুপ্রিন্ট ইত্যাদি ইত্যাদি রয়েছে। আচ্ছা, যদি তাই থাকে তাহলে সেটা কেন আইপ্যাকের অফিসে থাকবে না? সেটা কেন প্রতীক জৈনের বাড়িতে থাকবে?
To collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the no- nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents?
মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান। এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক নিন্দা জানাই এবং ইডি নিশ্চয়ই তার ক্ষমতা বলে তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে।
আমরা এখনো পর্যন্ত জানতে পারছি যে কয়লা কাণ্ডের যে টাকা, যে মানি লন্ডারিং হয়েছে, তার একটা অংশ গোয়া নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আপনাদের মনে থাকবে গোয়ার যে লাস্ট নির্বাচন গিয়েছে বিধানসভা, সেখানে তৃণমূল কংগ্রেস জাতীয় স্তরের পার্টি হিসাবে নিজেকে তুলে ধরতে কি করলো, গোয়াতে ক্যান্ডিডেট দাঁড় করালো, যদিও খুব খারাপ ফলাফল হয়েছে, অত্যাধিক খারাপভাবে হেরেছে, নোটার চেয়েও কম ভোট পেয়েছে এমনও পরিস্থিতি গিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে হেরে গিয়েছে। তবে গোয়ার ইলেকশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট টাকা ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি প্রতীক জৈনের নাম আরেকটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আসছে, যেটা হচ্ছে লিকার কেলেঙ্কারি, যেটা দিল্লিতে হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল তার সঙ্গে জড়িত রয়েছেন, কোথায় গিয়ে প্রতীক জৈন তার সঙ্গে জড়িত। এবং এই দুটো বিষয়কে সামনে রেখে ইতিমধ্যে ইডির কাছে ইনফরমেশন গিয়েছে গত এক মাস আগে, সংশ্লিষ্ট নথিপত্র তাদের কাছে পৌঁছায়, তারা নথিপত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো গবেষণা করেন, তারা তাদের মতো বিশ্লেষণ করেন, তদন্ত প্রক্রিয়া শুরু করেন, বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করেন এবং তারপর আজকে সকাল হতেই দিল্লি থেকে ইডির অফিসারদের একটা অংশ এবং West Bengal ইডির একটা অংশ তারা তৎপর হয়ে বিভিন্ন জায়গাতে হানা দেয়, যার মধ্যে দুটো জায়গা খুব ইম্পর্টেন্ট। একটা এখানে দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আইপ্যাকের অফিস গোদরেজ ওয়াটারসাইড বিল্ডিং, এবং আরেকটা প্রতীক জৈনের বাড়ি। এবং আরেকটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আমি ছবিগুলো করেছি পরপর ভেতরে ঢুকে, যে প্রতীক জৈন এরপরে আইপ্যাকের অফিসে আসেন, কিন্তু ইডি বেরিয়ে যাওয়ার পর তিনি সপরিবারে বেরিয়ে আসেন, অর্থাৎ তার সন্তান এবং স্ত্রীকে নিয়ে সংশ্লিষ্ট যে তার বাড়ি রয়েছে সে বাড়ি থেকে তিনি বেরিয়ে আসেন। কিন্তু এখানে যখন তিনি ঢোকেন, বেসমেন্ট দিয়ে পেছনের গেট থেকে প্রতীক জৈন ভেতরে ঢোকেন এবং একদম যে বেসমেন্টের একদম গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে না, সেইখানের এমার্জেন্সি গেট দিয়ে তিনি প্রবেশ করেন। তার যে গাড়ি ছিল সে গাড়িতে তিনি একা বসেছিলেন, সঙ্গে ছিলেন চালক এবং এর পাশাপাশি পুলিশের গাড়ি ছিল যেটা এসকর্ট করে নিয়ে আসছিল প্রতীক জৈনকে। এবং তারপর পেছনের যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে তিনি ওপরে আসেন এবং তার ঠিক পাঁচ মিনিটের ব্যবধানে প্রতীক জৈন যখন ওপরে উঠলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নিচে নেমে বেরিয়ে গেলেন এবং তিনি যে তথ্যটা খাড়া করলেন সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে, যেটা তিনি প্রতীক জৈনের বাড়ির বাইরেও বলেছেন। তবে একটা বিষয় আপনাদের সামনে উত্থাপন করব। প্রথমত হচ্ছে যে এই যে ফাইলসগুলো বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেলেন বা মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িতে যে ফাইলসগুলো দেখা গিয়েছে, সেখানে ক্যামেরা জুম করে আমরা দেখতে পেয়েছি দু হাজার বাইশ ফাইলস, এমনটা একটা এরম বড় খামের কিছু একটা ডকুমেন্ট আমরা চাক্ষুষ করতে পেরেছি। তার পাশাপাশি বিশ্ব বাংলার লোগোটা চাক্ষুষ করতে পেরেছি। এই বিশ্ব বাংলার লোগো কি করে একটা পলিটিক্যাল এজেন্সির কাছে এসে পৌঁছায়, কারণ এটা তো কোনো সরকারি এজেন্সি নয়, এটা নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা। ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংশ্লিষ্ট প্রতীক জৈনের বাড়িতে যাওয়া, সেখানে গিয়ে কার্যত ক্ষোভ পোষণ করা অমিত শাহ বিরুদ্ধে, সেইটা নিয়েও নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। যাই হোক, রাজ্য রাজনীতিতে রাজনীতি তো থাকবেই, ইলেকশন এলে সেখানে ইডি সিবিআই তৎপরতা নিয়ে নানা রকম প্রশ্ন তো উঠবেই, এটা স্বাভাবিকভাবে। তবে আবারও শেষ সেখান দিয়ে করব যেখান দিয়ে শুরু করেছিলাম, যেখান দিয়ে শুরু করেছিলাম সবুজ রংটা খুব ইম্পর্টেন্ট। আজকের ফাইলটা ছিল সবুজ। অনেকে বলছেন এই গোদরেজ ওয়াটারসাইড বিল্ডিং এর নিচের অংশটা ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এটা কি দু হাজার ছাব্বিশের প্রাককালে তৃণমূলের যে ভগ্নপ্রায় দশা হয়ে যাচ্ছে ইডির এই হানার জেরে, সেইটারই কি একটা মিজসে আমরা এখানে দেখতে পাচ্ছি? সেটা নিয়ে যাই হোক প্রশ্ন বিস্তর। তবে ইডিরও যে ভূমিকা সেটা নিয়েও প্রশ্ন থাকছে, একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা সেটা নিয়েও প্রশ্ন থাকছে। যাই হোক, কোর্টে গোটা বিষয়টা গেছে, আমরা কোর্টে জানি শুক্রবার দিন শুনানি রয়েছে, শুনানি প্রক্রিয়া কি বেরিয়ে আসে, সওয়াল জবাবে কি বেরিয়ে আসে সেটা সামগ্রিকভাবে চাক্ষুষ করবো, সেই দিকে আমাদের নজর থাকবে। তবে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।